তো লাইভে চলে আসলাম, সবাই একটু লাইভে জয়েন করো। রাজা 0.2, দিদি কেমন আছো? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন আর কোথা থেকে জয়েন করলেন? রাজা, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। তোমার ভিডিওগুলো সেই লাগে দিদি। আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো থাকলে ভালো। কোথা থেকে জয়েন করলেন লাইভে? কোথা থেকে লাইভে জয়েন করলেন? রাজা 0.2, আমি অনেক আগে থেকে আপনার পরিচিত দিদি। আসলে অনেক দিন লাইভে আসি না, আমি যে কতদিন লাইভে আসি না মনে নেই, বুঝছেন দাদা, কিছু মনে করবেন না। আমার নাম রাজা, বাসা বগুড়া। আমি অনেক মানে ভুলে গেছি বলতে গেলে। আমার লাইভে অনেকেই তো আসে বুঝছেন, তো মনে থাকে না। আচ্ছা, অনেক ধন্যবাদ। লিপস্টিক দেখাও। প্রদীপ সেন, কোথা থেকে জয়েন করলেন জানাবেন। আর রাজা, এর আগে আপনাকে বললাম না যে বগুড়ার ময়মন আসেন, তাই বলছিলাম। আপনি বলছিলেন একদিন যাবানি। মোমেন আসেন, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
অনেক ধন্যবাদ দাদা, আপনি জয়েন করছেন আজকে। আমি তো ভাবছি যে আজকে প্রথম দিন আমি একটু একজনের জন্য লাইভে আসছি, সে এখন লাইভে জয়েন্ট আছে কিনা জানি না। কয়েকদিন যাবত লাইভে আসার জন্য সে অনেক রিকোয়েস্ট করছিল, আমি এই জন্য আসলাম লাইভে। আর আমার লাইট সিস্টেম এতটাই কম, এখন লাইভে মনে করেন অন্ধকার দেখা যাচ্ছে, পুরো ক্লিয়ার দেখাও যাচ্ছে না। রাতে খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ, রাতে খাওয়া দাওয়া করছি। রাতে খাওয়া দাওয়া করে আমি লাইভ করছিলাম ফেসবুকে, লাইভ করে তারপর হঠাৎ আমি ইউটিউবে আসলাম। ইউটিউবে এসে দেখি একজন রিকোয়েস্ট করেছিল লাইভে আসার জন্য, তো এখন ভাবলাম আমি 10 মিনিটের জন্য একটু লাইভে আসি। আপনি খাওয়া দাওয়া করছেন দাদা? তো সবাই একটু জয়েন করুন লাইভে, যেহেতু চলে আসলাম একটু সবার সাথে কথা বলেই যাই। হুম, করছি দিদি। আচ্ছা, ধন্যবাদ। আপনার টিকটকে ফলো দিছি, ব্যাক পাবো দিয়ে অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন। কমেন্ট করেন, নাহলে তো আমি বুঝবো না কে কে মানে ফলো দিচ্ছে না দিচ্ছে। অবশ্যই মানে কমেন্ট করবেন, রাজা দাদা বলবেন, তাহলে বুঝতে পারবো। আপনি আপনার নামটা বলবেন, তাহলে বুঝতে পারবো। এমডি মুন্না অসাধারণ একটা কমেন্ট, একটা না সরি 4-5টা কমেন্ট করছে, অসাধারণ দারুণ কমেন্ট। সাধনা দিদি, তোমার দাঁত অনেক সুন্দর, তোমার আশেপাশে থেকে কারোর হাত একটু কামড় দাও, অনেক সুন্দর লাগবে গো। দাঁত দিয়ে একজনের কামড় দিলে বেশি সুন্দর লাগবে তাই? পথের পথিক, রাধে রাধে, রাধে রাধে। কোথা থেকে জয়েন করলেন? Like done, thank you so much.
কোথা থেকে জয়েন করছেন জানাবেন প্লিজ। দিদি একবার তোমার আশেপাশে থেকে কারোর হাত কামড় দাও, অনেক সুন্দর লাগবে। এটা কি ধরনের কমেন্ট আমি ঠিক বুঝলাম না। কেমন আছেন? এই তো ভালো আছি, আপনি কেমন আছেন আর কোথা থেকে জয়েন করলেন অবশ্যই জানাবেন। দক্ষিণ 24 পরগনা ডায়মন্ড হারবার থেকে বাপন হালদার। আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জয়েন করার জন্য লাইভে। দিদি একটা কথা বলবো, কিছু মনে করো না। বলেন, সমস্যা নেই। ও, কোথা থেকে লাইভ করছেন? বাংলাদেশ থেকে লাইভটা করছি, আপনি কোথা থেকে জয়েন্ট হলেন? রাজা দাদা কমেন্ট করেছে, হিন্দু মেয়েদেরকে আমার সেই সুন্দর লাগে, লজ্জা বলতে পারি না। বলে দেবেন, সমস্যা কি, পছন্দ হতেই পারে একজনকে। বিকাশ দাস হাই হ্যালো, কেমন আছেন? তুমি কেমন আছো? হ্যাঁ ভালো আছি। জামাল, ভারত, পশ্চিম বঙ্গ, দক্ষিণ পরগনা, 24 পরগনা জেলা। আচ্ছা, অনেক ধন্যবাদ। তো যাই হোক, আচ্ছা দিদি, টিকটকে কমেন্ট করতেছি আমি, আপনার কমেন্ট করে ফিডব্যাক দিবেন। আচ্ছা, ঠিক আছে। তো আমি এখানে লাইভটা শেষ করে দিচ্ছি। লাইভটা 10 মিনিট যেহেতু হয়ে গেছে, একজনের অপেক্ষায় ছিলাম, লাইভ যেহেতু আসলো না। তো টাটা সবাইকে, দেখা হচ্ছে পরের লাইভে। টাটা।